বর্তমান বৈশ্বিক অর্থনীতিতে আমেরিকান ডলারের আধিপত্য সেই আগের অবস্থানে নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ডলারের আন্তর্জাতিক বাণিজ্য লেনদেন এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভের ক্ষেত্রে যে দাপট ও ক্ষমতা অগ্রাধিকার দেখিয়েছিল, সাম্প্রতিক সময়ে এই আধিপত্য চ্যালেঞ্জের মুখে। বহু অর্থনীতিবিদ এবং বিশ্লেষক মনে করছেন ডলারের এই রাজত্ব ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। এর পেছনে কাজ করছে একাধিক কারণ, যা বৈশ্বিক ভূ-রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসতে চলেছে বিশ্ব রাজনীতিতে। প্রথমত, ভূ-রাজনৈতিক পরিবর্তন একটি বড় কারণ। যুক্তরাষ্ট্র তার ডলারের আধিপত্য ব্যবহার করে বিভিন্ন দেশের উপর অর্থনৈতিক ও নিষেধাজ্ঞা আরোপ করে আসছে বহুকাল ধরে। এর ফলে অনেক দেশ, বিশেষ করে চীন এবং রাশিয়া, বিকল্প পরিকল্পনা করে আসছিল। তারা ডলারের নির্ভরশীলতা কমাতে নিজেদের মধ্যে স্থানীয় মুদ্রার বাণিজ্য পরিচালনা করছে, যেমন BRICS জোটভুক্ত দেশগুলো নিজেদের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের জন্য একটি নতুন মুদ্রা ব্যবস্থা গড়ে তোলার কথা ভাবছে। চীন তার ইউয়ানকে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে এবং বিভিন্ন দেশের সাথে ইউয়ানের লেনদেন বাড়াচ্ছে। এই ভূ রাজনৈতিক কৌশলগত পরিবর্তন ডলারের উপর চাপ সৃষ্টি করবে। দ্বিতীয়ত, মার্কিন অর্থনীতির অভ্যন্তরীণ দুর্বলতা ডলারের ভবিষ্যতের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। যুক্তরাষ্ট্রের বিশাল জাতীয় ঋণ, লাগামহীন মুদ্রাস্ফীতি এবং ফেডারেল রিজার্ভের মুদ্রানীতি নিয়ে অনিশ্চয়তা আন্তর্জাতিক বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। যখন কোনো দেশের অর্থনীতি দুর্বল হয়, তখন তার মুদ্রার প্রতি আস্থা কমে যায়। অনেক দেশ এখন তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভে ডলারের পরিমাণ কমাচ্ছে এবং সোনা ও অন্যান্য স্থিতিশীল মুদ্রার বিনিয়োগ বাড়াচ্ছে। তৃতীয়ত, ডিজিটাল মুদ্রার উত্থান ডলারের আধিপত্যের জন্য নতুন এক হুমকি। বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংক তাদের নিজস্ব ডিজিটাল মুদ্রা, সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি চালু করার পরিকল্পনা করছে। চীনের ডিজিটাল ইউয়ান এর একটি বড় উদাহরণ। এ ধরনের ডিজিটাল মুদ্রা আন্তর্জাতিক লেনদেনকে আরও দ্রুত এবং সাশ্রয়ী করতে পারে, যা ডলারের সুইফট ব্যবস্থার বিকল্প হিসেবে কাজ করবে। চতুর্থত, বহু মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার বিকাশ ডলারের একক আধিপত্য চ্যালেঞ্জ জানাচ্ছে। একই সময় যেখানে যুক্তরাষ্ট্র ছিল এক পরাশক্তি, সেখানে এখন চীন, রাশিয়া, ভারত এবং ইউরোপীয় ইউনিয়ন সহ একাধিক অর্থনৈতিক শক্তি রয়েছে। এই শক্তি কেন্দ্রগুলো তাদের নিজস্ব অর্থনৈতিক স্বার্থ রক্ষা করতে চায় এবং ডলারের উপর নির্ভরশীলতা কমাতে চায়। তারা নতুন বাণিজ্য চুক্তি, জোট এবং অর্থনৈতিক প্রতিষ্ঠান গড়ে তোলে, যা ডলারের প্রভাবকে ধীরে ধীরে ক্ষুণ্ণ করতে পারে। পঞ্চমত, চীনের অর্থনৈতিক উত্থান ডলারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চীন এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং বৃহত্তম বাণিজ্যিক দেশ। তারা তাদের মুদ্রা ইউয়ানকে আন্তর্জাতিকরণের জন্য ব্যাপক চেষ্টা চালাচ্ছে। ইউনিশিয়েটিভ এর মতো বৃহৎ প্রকল্পগুলোর মাধ্যমে চীন বিভিন্ন দেশের অবকাঠামো নির্মাণের বিনিয়োগ করছে, যেসব লেনদেন ইউয়ানের করার জন্য উৎসাহিত করা হয়েছে। এটি ধীরে ধীরে ডলারের আন্তর্জাতিক বাণিজ্য মুদ্রার ভূমিকা কমিয়ে দেবে। এই কারণগুলো থেকে স্পষ্ট যে ডলারের আধিপত্যের ভিত্তি দুর্বল হতে শুরু করেছে। যদিও রাতারাতি এই পরিবর্তন হবে না, তবে দীর্ঘমেয়াদী এর প্রভাব সুদূর প্রসারী হবে। ডলার তার একক আধিপত্য হারালে বিশ্ব অর্থনীতিতে আরও বহু মেরুকেন্দ্রিক এবং বৈচিত্র্যময় হয়ে উঠবে। এটি বিশ্ব বাণিজ্যের জন্য নতুন ভারসাম্য তৈরি করতে পারে এবং বিভিন্ন দেশের জন্য নতুন সুযোগ সুবিধা সৃষ্টি করবে, যেখানে নিজেদের মুদ্রার গুরুত্ব বৃদ্ধি পাবে। সুতরাং আমেরিকান ডলারের রাজত্ব শেষ হতে চলেছে এই প্রশ্নটি এখন আর শুধুমাত্র একটি তাত্ত্বিক আলোচনা নয়, বরং একটি বাস্তব যা বিশ্ব অর্থনীতির বর্তমান গতিপথকে প্রভাবিত করবে।